আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের হাইনেক গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিব, ক্রপ টপের কালেকশন থাকবে, সাথে কিন্তু পিজি সেটের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
হাইনেক থেকে স্টার্ট করি।
আচ্ছা, ফার্স্ট আমরা হাইনেকের সেটের কালেকশন দিয়ে শুরু করব। এটা কিন্তু সেটের কালেকশন থাকবে, মানে সাথে ম্যাচিং প্যান্ট পাবে তোমরা। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, পুরোটা ক্র্যাপের মধ্যে থাকবে, গেঞ্জি কাপড় তাই না?
জি জি,
পুরোটা ক্র্যাপের মধ্যে থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটা থাকছে প্যান্ট। অনেক বেশি সুন্দর কিন্তু কাপড়টা এত বেশি নরম। আর এটার হাইনেকটা একটু দেখিয়ে দেবো, এই যে এটা কিন্তু তোমরা ক্রপ করে এভাবে পরতে পারবে, অনেক বেশি সুন্দর লাগে এবং ফ্যাশনেবল একটা কালেকশন। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া এখন। এই যে দেখো, এটা থাকবে তোমার ব্ল্যাক কালারের মধ্যে, সেম কাপড়ের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো।
এটা কিন্তু ফুল স্টিচ উভয় ক্ষেত্রে বডি করতে পারে।
ওকে, নেক্সট একটা থাকছে মিন্ট কালার, নেক্সট একটা থাকছে, এগুলো যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা কম্বো।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মানে দুইটাই পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সেটের কালেকশন থাকবে। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা কালার, মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা একটু চকলেট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, ক্রপ টপ দেখিয়ে দেবো ভাই এবার। ফুল স্লিভসের কিন্তু ক্রপ টপ পাচ্ছে, এগুলো শাড়ির সাথে পরতে পারবে, জিন্সের সাথে পরতে পারবে, ওভারকোটের সাথে পরতে পারবে, সবকিছুর সাথে কিন্তু পরতে পারবে।
এগুলো উভয় ক্ষেত্রে
প্রাইস থাকবে কত করে?
মাত্র একশো টাকা।
প্রাইস থাকবে মাত্র একশো টাকা। এগুলো তোমরা মার্কেটে যে কোনো জায়গায় যাবে আড়াইশো টাকা নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইয়াদের যেহেতু হোলসেল, আর এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ মাত্র একশো টাকায়। কাপড় কোয়ালিটি সেম টু সেমই থাকবে। নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকছে জরি কালার, জরির মধ্যে, এটার উপরে কিন্তু পুরোটাই সিকোয়েন্স কাজ, একটু জরি করা আঁকা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার, সম্পূর্ণ স্ট্রেচেবল, যে কোনো বডির আপুরা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে, আর এক দুই পিস নিলে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এবার পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো, ফুল স্লিভসের মধ্যে আসছে, এটার সাথে ম্যাচিং থাক প্যান্ট থাকবে, বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। কালারগুলো দেখো অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। আর ভাইদের এখানে তোমরা প্রতি সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন পাবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখো, এটাও কিন্তু দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা দেখো, এটাও কিউট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট এবার আমরা টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। টি শার্ট প্যান্ট ফুল স্লিভসের মধ্যে থাকবে, সম্পূর্ণ উইন্টার কালেকশন।
মূলত দেখা দিব।
উইন্টারের জন্য কিন্তু ফুল স্লিভসের মধ্যে আসছে, রেগুলার ওয়ারের জন্য। এটা বাসা বাড়িতে তোমরা রেগুলার ওয়ার করতে পারবে। এটা লং কত হবে ভাইয়া?
লং হবে চৌত্রিশ,
লং থাকবে চৌত্রিশ, সাথে প্লাজো কাটা প্যান্ট থাকছে, সম্পূর্ণ প্লাজো কাটা প্যান্ট পাবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা গেঞ্জি কাপড় তাই না?
জি, এটা কটন।
আচ্ছা, নেক্সট একা থাকছে, নেক্সট একা পাচ্ছ, এটা খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এখন হলো ডিসকস সব।
এটা থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে। কালার গুলো দেখিয়ে দেবো। বিসকসের কালার আসছে অনেকগুলো, এই যে এটাও নতুন কালার পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পকেট ডিজাইন, এটাও সম্পূর্ণ নতুন ডিজাইন আর কালারটা এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র
মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, সম্পূর্ণ ফুল স্লিভস এর মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আর যারা বিজনেস শুরু করতে চাচ্ছ যে কোনো তিন পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার, প্রাইস সেম, মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি।
একা থাকছে, প্রত্যেকটার কাপড় থাকবে বিসকজের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপুরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও এত সুন্দর কাপড় কোয়ালিটি ফার্স্ট, তোমরা অবশ্যই শপে আসবে। দেখো স্টকে হিউজ কালেকশন আছে, যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ সব ভিজিট করবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। নেক্সট একা থাকছে, আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা প্রত্যেকটাই কিন্তু ফুল স্লিভস এর মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, অনেকেই বোঝো নয়, দেখো সম্পূর্ণ কিন্তু ফুল স্লিভস এর মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হেলদি আপুদের জন্য কালেকশন আছে তাই না?
লাস্ট জি,
এবার আমরা হেলদি আপুদের জন্য কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর বডি হবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস। এই যে দেখো খুব সুন্দর একটা ব্লু কালার, উপরে আফসান প্রিন্ট করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলো লং হবে বিয়াল্লিশ।
ঠিক আছে,
একটা কামিজের যে পরিমাণে লং হয় সেম সেম লংটাই কিন্তু তোমরা এটাতে পেয়ে যাবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র তিনশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। তোমরা তিনশো টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। এগুলো যারা রেগুলার ওয়্যার করো তারা তো জানো কতটা কমফোর্টেবল, আর যারা ওয়্যার করো না তারা একবার হলেও ওয়্যার করে দেখবে, একদমই সুপার কমফোর্টেবলের মধ্যে হচ্ছে। নেক্সট একা থাকছে, নেক্সট একা থাকবে, এটাও অ্যাশ কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় সেট।
তিনশো টাকা,
মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা অনেক সফট। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, পরে থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, কুচি ফুলের প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটা থাকবে টাইগার প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
নেক্সট নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দেবো। বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।